কই গো ছোট্ট বন্ধুরা, তোমাদের গল্পমণি তো এসে গেল। জানো তো, তোমাদের গল্পমণি আজকে তোমাদের জন্য একটা খুব ভালো গল্প নিয়ে এসছে। তার আগে গল্পটা যে বলবো, তার আগে তোমাদের আগে জিজ্ঞাসা করে নি তোমরা কেমন আছো? ভালো আছো তো? বর্ষা বর্ষা ওয়েদার কিন্তু, সাবধানে থাকবে সবাই। আর যারা বাইরে থেকে শুনছেন, বাংলাদেশ থেকে শুনছেন, আমি দেখতে পাই, তাদেরকেও অনেক ধন্যবাদ। সবসময় সব পরিস্থিতি আমাদের অনুকূল থাকে না, তারই মধ্যে অনেক অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সব কিছুই জানাই আপনাদেরকে। আর যারা গল্পটা শুনছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন, তাদেরও আমি কিন্তু অনেক ধন্যবাদ জানাই, জানাই আমার প্রণাম। যাই হোক, আজকের গল্প ভারী মজার একটা গল্প, কি করে বুঝবো। কি করে বুঝবো এটা লেখা আশাপূর্ণা দেবীর। একদমই একটি বাচ্চা ছেলের গল্প, কিন্তু এইরকম কাজ আমরা বোধহয় ছোটবেলায় সবাই কেউ না কেউ কোনো না কোনোভাবে করেছি। এখন তাহলে গল্পটা শুনি। 6 বছরের বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। বাড়ির সামনে একখানা রিক্সা গাড়ি এসে থামল। রিক্সা থেকে নামলেন দুটি বেজায় মোটাসোটা ভদ্রমহিলা, আরেকটি বুকুর মতন বয়সীর ছেলে। সেটিও নেহাত রোগা নয়। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায়, আরে বাবা, রিক্সা গাড়ির অতটুকু খোলের মধ্যে জায়গা হয়েছিল কি করে? দুটি মহিলার মধ্যে একটি মহিলা রোয়াকে একগাল হেসে বললেন, কি খোকা, চিনতে পারছ? বুকু দুই কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে ওদের দিকে সোজা তাকিয়ে যেন বেশ তলিয়ে একটু ভেবে নেয়। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুলামের মতন দুদিকে মাথা নাড়ে। মহিলা দুটি তোর ধরন দেখে হেসেই খুন। একজন বলেন, আহা, আমরা এসেছিলাম সেই কবে, ওর মনে থাকবে কি করে? বুকু বিজ্ঞের মতন বলে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, এত মোটা কাউকে দেখিনি কখনো। শুনে দুজনের মধ্যে একজনের মুখ একটু গম্ভীরই হলো, আর একজন কিন্তু হেসে ওঠেন। খুক খুক করে হাসতে হাসতে বলেন, নির্মলা ছেলেটা তো আচ্ছা মজার কথা বলে, তা তোমার মা বাড়ি আছেন তো খোকা? বুকুর সংক্ষিপ্ত উত্তর, হ্যাঁ।
চলো বলে এরা বাড়ির মধ্যে ঢুকে পড়েন। শুধু ঢুকে পড়েন না, একেবারে বসেই পড়েন। বাইরের ঘরের হালকা হালকা দুখানা বেতের চেয়ারের মধ্যে নিজেদেরকে বেশ কায়দা করে ঠেসে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলেন, কই খোকা তোমার মা? মা মা তো সেই তিনতলার ছাতে রান্নাঘরে। ওরে বাবা, আঁতকে ওঠেন এরা, তিন তলায়? সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, রক্ষে করো। উফ, বাড়ি থেকে কি আজ বেরিয়েছি? বার দুই তিন বাস বদল, শেষ অব্দি রিকশোয়। যাও দেখিন বাবা, ছুটে তিনতলায় গিয়ে খবর দিয়ে এসো তোমার মাকে, বলো গে উত্তরপাড়া থেকে ছেনু মাসি আর বেনু মাসি এসেছে। বুকু ছুটে ওপরে চলে যায়। এত্তবসরে নতুন আসা ছেলেটি, যার নাম ডাম্বেল, চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ার কোনো ইয়ে ধাক্কায় উল্টেছে। টেবিলের ঢাকাটা কুঁচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে। টেবিলের ওপরকার খাতাপত্তরগুলো এলোমেলো করেছে। একেবারে ঘরের ওদিককার দেওয়ালে রাখা আলমারিটার একটা পাল্লা ধরে এমন হ্যাঁচকা টান মেরেছে যে চাবিবন্ধ কলটা বন্ধ অবস্থাতেও পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। সাজানো গোছানো বইয়ের সারি থেকে একসঙ্গে তিন চারখানা বই নামিয়েছে। দুধ চাই, ছবি নেই বলে বইগুলো মাটির মধ্যে ফেলে রেখেছে। অবশেষে জানলার ধাপের ওপর উঠে বসে পা দোলাতে শুরু করেছে। বুকু এসে বললে, মা আসছেন। বললেন যে, ও কি কি কাণ্ড করেছো তুমি? আলমারি ভেঙে বই নামিয়েছ? ডাম্বল অগ্রাহ্য ভরে বুকুর দিকে চোখ পিটপিট করে তাকিয়ে উত্তর দিল, ইস, আলমারি ভেঙে একেবারে গুঁড়িয়ে ছাতু করে ফেলেছি বলো, শুধু তো খুলেছি। বুকু জোর গলায় বলে, তা খুলেছই বা কেন? ও বই কার তা জানো? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে? ইহ! বুকুর কথার ধরনেই বোঝা যায় সেজো কাকা লোকটি বিশেষ মোলায়েম নয়। ডাম্বল কিন্তু বুকুর ভয়ে ধার ধারে না। ঠোঁট উল্টে বলে, ইহ, ভারী তো বই, হতচ্ছাড়া বই, ছবি নেই। বুকু গম্ভীরভাবে বলে, ছবি থাকবে কি জানো? ও কি ছোটদের বই? ও তো বড়দের বই। যেমন হাতির মতন চেহারা তোমার, তেমন হাতির মতন বুদ্ধি। আচ্ছা আসুন না সেজো কাকা, মজা দেখিয়ে দেবেন একেবারে, পিঠের ছাল তুলবেন তোমার। মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম ছেনু মাসি আর অন্যটির নাম বেনু মাসি, তাঁরা চোখ ড্যাব ড্যাব করে বুকুর কথা শুনছিলেন। এইবার রেগে গমগম করে ছেলেকে বকলেন, ডাম্বল, বই তুলে রাখো, সব জায়গা নিজের বাড়ি নয়, বুঝলে?
এইতেই ছেলেকে শাসন করা হয়ে গেল ভেবে নিশ্চিন্ত হয়ে তারা মনে মনে বুকুর মুন্ডুপাত করেন। কি অসভ্য ছেলে বাবা, কথা তো নয় যেন ইট পাটকেল, ছেলেকে কি শিক্ষাই দিয়েছে নির্মলা মা গো মা। এইবার ঘরে এসে ঢোকেন বুকুর মা নির্মলা। আঁচলে ভিজে হাত মুছতে মুছতে ঢোকা দেখেই বোঝা যায় কাজে ব্যস্ত ছিলেন। ঘরে ঢুকেই হৈ হৈ করে অভ্যর্থনা শুরু করে দেন। ও মা, আমার কি ভাগ্যি, ছেনু মাসি বেনু মাসি যে, এতদিনে বুঝি মনে পড়ল, আমি তো ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। সত্যি কতকাল পর দেখা, কি যে আনন্দ হচ্ছে কি করে বলবো, এত ভালো লাগছে ছেনু মাসি। বুকুর মা যতক্ষণ কথা কইছিলেন বুকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। কথা শেষ হতেই বলে ওঠে, ও কি মা, এই মাত্র যে বললে বাবারে শুনে গা জ্বলে গেল, অসময়ে লোকের বেড়াতে আসা ভালো লাগে না, এখন আবার ভালো লাগছে বলছো কেন? ছেলের কথা শুনেই বুকুর মার মাথায় বজ্রাঘাত। এ কি সর্বনেশে ছেলে, তিনি না হয় বলেই ফেলেছেন দুটো কথা, তাই বলে এমনি করে হাটে হাঁড়ি ভেঙে দেবে? ওদিকে ছেনু বেনু দুই বোনের দুই দুগুণে চারটি চোখ কপালে উঠে গেছে। তারা বলে, কত তোড়জোড় করে সেই উত্তরপাড়া থেকে ভবানীপুর ছুটে এসেছেন পাতানো বঞ্ঝিটির সঙ্গে দেখা করতে, আর তার কাছে কিনা এই অভ্যর্থনা। এদিকে বুকুর মার যে সিনেমার টিকিট কেনা রয়েছে তা তো আর এরা জানেন না। সে কথা অবশ্যই ফাঁস করেন না বুকুর মা। ছেলের কথার উপর ঝাপটা মেরে বলেন, কি শুনতে কি শুনি শতভাগা ছেলে, যা হয় বললেই হলো। ছেনুমাসি চালতা চালতা গাল ফুলিয়ে তালের মতন গম্ভীরভাবে বলেন, আহা, তো ছেলেকে গাল দিচ্ছ কেন নির্মলা? সত্যিই তো অসময় এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম। বুকুর মা ব্যাকুল হয়ে বললেন, কিছু না মাসিমা, এ সময় কোনো কাজ থাকে না আমার, এখন বিকেলবেলায় আবার এত কি কাজ। কিন্তু বুকু শেষ করতে দেয় না, টুপ করে তাড়াতাড়ি বলে ওঠে, বাহ কাজ নেই, এখনই তো গাদা গাদা কাজ, সিনেমার টিকিট কেনা রয়েছে না আমাদের, বাবা এলেই তো চলে যাব, তাড়াতাড়ি রুটি টুটি সব করে নেবে না? এত তাড়াতাড়ি কথা বলে বুকু যে তাকে আর কথার মাঝখানে থামানো যায় না। এরপর যদি বুকুর মা কালো ছেলের কান মোলে লাল করে ছাড়েন, দোষ দেওয়া যায়? দোষ দেওয়া যায় তাকে? কান মলে দিয়ে মা ধমকে দেন, যা বেরো হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে, ভূতে পেয়েছে নাকি আজকে তোকে? সত্যি এ ছেলেকে ধরে আছাড় মারলে রাগ যায়। তোমরাই বলো ছেনু মাসি, কেবল বানিয়ে কথা বলে।
বুকু চলে যেতে বুকুর মা ডাম্বলকে নিয়ে পড়েন। ওমা, ডাম্বল যে দেখিনি এতক্ষণ, এত বড় হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে। বেনুমাসি, তোমার এই ছেলেটি বোধহয় সবচেয়ে ফর্সা, তাই না? একেই তো পরের কালো ছেলেকে ফর্সা বলা, বিচ্ছু ছেলেকে সোনা বলা নিয়ম। তাছাড়া আবার নিজের ছেলের বেয়ারা কথাগুলো ভুলিয়ে দেবার জন্য বেশি করেই বলতে হয় বুকুর মাকে, নইলে সত্যি কিছু আর ডাম্বল আহামরি ফর্সা নয়। বেনুমাসি এবার একটু প্রসন্ন হয়ে বলেন, না, ডাম্বেলও ছেলেবেলায় ওইরকমই ছিল, এখন রোদে ঘুরে ঘুরে। তা তোমার বুকুও তো কালো হয়ে গেছে গো। আমার বুকু তো কালোই ছেলে। তারপর ডাম্বল বাবু কি পড়তে টড়তে শিখলে? স্কুলে ভর্তি হয়েছ? বেনুমাসি কি বলতে যাচ্ছিলেন, ডাম্বল তরবর করে বলে ওঠে, কাঁচকলা, স্কুলে ভর্তি করে দিলে তো আমার বাবাটা যে হাড় কেপ্পন। বলেন 7 বছরের ছেলের স্কুলের মাইনে 7 টাকা, পারবো না দিতে, পড়ে দরকার নেই, চাষবাস করে খাবে। এবারে বেনুমাসির মুখ চুন। ছোট ছেলেদের সামনে যথেচ্ছ কথা বলার ফল টের পান। ছোট বোনকে সামলাতে ছেনুমাসি করে হেসে ওঠেন। তোর ছেলেটা কি পাকা পাকা কথা শিখেছে বেনু, শুনলে হাসি পায় বাবা, ছেলের মুখে যেন খই ফুটছে। ইত্যবসরে বেনুমাসি ধাতস্থ হয়ে উঠেছেন। তিনি বললেন, আজকালকার সব ছেলেই ওই রকম দিদি। এই এক্ষুনি দেখলে না নির্মলার ছেলে বুকু ডাম্বল বই দুখানা একটু হাত দেওয়ার জন্য কিরম করে শাসালো। বলে কিনা যেমন হাতির মতন দেখতে তেমন হাতির মতন বুদ্ধি, সেজ কাকা তোমার পিঠে ছাল তুলবেন, এই সব। টেনে টেনে হাসতে থাকেন বেনুমাসি। শুনে তো বুকুর মার আক্কেল গুরুম, হঠাৎ আজ কি হলো ছেলেটার? সত্যি ভূতে টুতে পেল নাকি? কই এমন অদ্ভুত বেয়ারা তো ছিল না, কি আর করেন? প্রায় কাঁদো কাঁদো হয়ে বলেন, সত্যি এ ছেলেকে নিয়ে আমাদের যে কি জ্বালাই হয়েছে বেনুমাসি, হাড় ভাজা ভাজা হয়ে গেল। যত বড় হচ্ছে তত যেন যা তা হয়ে যাচ্ছে, কে জানে পাগলা টাগলা হয়ে যাবে নাকি। পাগলা বললে যদি দোষ খণ্ডায়। ছেনুমাসিরা অবশ্য তেমন বোকা নন যে সহজে ছেলেকে পাগল বললেই তাই বিশ্বাস করবেন। মনে মনে ভাবেন মোটেই তা নয়, বরং পাগল বানাতে পারে লোককে। হঠাৎ একটা হুড়মুড় ঝনঝন শব্দে তিনজনই চমকে ওঠেন। আর কিছু নয়, শেলফের ওপর থেকে টেবিল ল্যাম্পটাকে ভেঙে শেষ করেছে ডাম্বল।
এবারে আবার ছেনু বেনু দুই বোনের অপ্রতিভ হবার পালা। কিন্তু বুকুর মা হ্যাঁ হ্যাঁ করে ওঠেন, আহা হা, যাক বেনুমাসি ছেলেকে আর বকতে হবে না, ছোট ছেলে দুরন্ত হবে না একটু, মাটির পুতুলের মতন চুপ করে থাকবে নাকি? ছটফটে ছেলেই আমার ভাল লাগে। কাজ করতে করতে বুকুর মা আরো বলেন, যে ছেলেরা ছোটবেলায় দুরন্ত থাকে তারাই নাকি বড় হয়ে মহাপুরুষ হয়। তারপর গল্প চলে, যত সব মেয়েলি গল্প আর কি। কবে মেয়ের বিয়ে হলো, কাদের বউয়ের কি কি গয়না হলো, শাড়ির আজকাল কিরম জলের দর হয়ে গেছে, ছেনু মাসিরা তো আলমারি বোঝাই করে ফেলেছেন শাড়ি কিনে কিনে, বুকুর মা রাখছেন না কেন, কেন এই বেলা এই সমস্ত আলোচনা চলছে। গল্প থামাতে হয় বুকু আর বুকুর সেজ খুড়িমা দুজনে মিলে অতিথিদের জন্য যখন চা জল খাবার নিয়ে আসেন, বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙাড়া, নিমকি। ছেনু মাসিরা খাবো না, না না খাবো না। অবশ্য যেন একটা ভয়ানক কষ্টকর কাজ করছেন, এইভাবে খেয়েও ফেলেন সবই। ডাম্বল তো গাঁও গাঁও করে সবকিছু খেয়ে ফেলে, রেকাবির রস চাটে বসে বসে। বুকুর মা বলেন, এই বুকু, তোর বাবা এসেছেন আপিস থেকে, বলগে যা মাসিমারা এসেছেন। তা বাবা খুব জানেন, সেই জন্যই তো চোটে মোটে লাল হয়ে বসে আছেন। বললেন, খুব যা হোক ছেনুমাসিরা বেড়াতে আসার একটা দিন পেলেন, আমাদের সিনেমার টিকিটগুলো পচাবার জন্য বেছে বেছে আজই আসতে ইচ্ছে হলো। হায় হায়, কি করবেন এবার বুকুর মা? ছেলেকে চর কষাবেন না নিজেরই গালে মুখে চড়াবেন? এ আবার কি ভীষণ শত্রুতা শুরু করেছে আজ বুকু। আর কি বলে মুখ রক্ষা করবেন নিজের? শুধু মনে মনে ভাবতে থাকেন, এরা একবার উঠলে হয়, ছেলের হাড় এক ঠাঁই মাস এক ঠাঁই করে ছাড়বো। শুধু হাত দিয়ে পেরে উঠবেন না, লাঠি সোঁটা কিছু একটা ধরবেন। ছেনুমাসিরা বিশ্বম্ভর মূর্তিতে বলেন, আচ্ছা তাহলে উঠি নির্মলা, তোমার অনেক ক্ষতি করে গেলাম। বুকুর মা কোন মুখে আর কথা বলবেন? আবার একদিন এসো ছেনুমাসি। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন বোকার মতন। ডাম্বল জুতোর মধ্যে পা গলাতে গলাতে বুকুকে বলে, আমায় তো খুব বলা, তুই স্কুলে ভর্তি হয়েছিস। বুক টান টান করে বলে, বুকু নিশ্চয়ই, আমিও ভর্তি হয়েছি স্কুলে। তখনই ডাম্বল জিজ্ঞাসা করে, কোন স্কুল? আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। কখানা বই রে? সে অনেক, সব মিলিয়ে 7-8টা। বাব্বা!
অনেকক্ষণ চুপ, কারণ এরপর বুকু বলল। কি বলল? না আর কত দেরি করবে তোমরা, যাও এবার, রাত্রির হয়ে গেল যে। এখন মাই বা কখন রান্না করবে আর কখনই বা তোমাদের নিন্দে করবে। নিন্দে? ছেনু মাসিরা শুধু হার্ট ফেল করতে বাকি রাখেন, আর বুকুর মা, তার মুখ দেখে মনে হয় হার্ট ফেল করেইছেন বুঝি বা। আর কি করা, তার মুখ দেখে মনে হয় এবার একদম মানে আর কিছু করারই নেই। এবারে ডাম্বল ঘুষি পাকিয়ে আসে। নিন্দে কেন রে? নিন্দে কিসের? বাহ, নিন্দে করা হবে না? বুকু যেন অবাক হয়ে গিয়েছে, এইভাবে বলে, বেড়াতে আসা লোক চলে গেলে তো নিন্দে করতে হয় তাদের, বলতে হবে না ছেলেটা কি অসভ্য হ্যাংলা, মাসিমারা কি অহংকারী, এসে তো মাথা কিনলে, শুধু শুধু এক গাদা পয়সা খরচ হয়ে গেল। তাছাড়া বুকু এত তাড়াতাড়ি কথা বলবে, ধরলে কথা থামায় কে, যা বলবার সবই বলে নেয় সে। তবু ওর তাছাড়াকে থামিয়ে দিয়ে ছেনু মাসি বলেন, বলো বাবা বলো, প্রাণ ভরে বলো, বলে গটগট করে চলে যান, পেছন পেছন বেনুমাসি আর ডাম্বল। আর ওরা বেরোবার সঙ্গে সঙ্গেই বুকুর মা রণচণ্ডী মূর্তি নিয়ে শুরু করেন ছেলে ঠ্যাঙাতে। ঠ্যাঙানার চেঁচান, বল শয়তান ছেলে, কেন ওরকম কথা বললি, বল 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 শিগগিরই, মেরে মেরে তোকে মেরেই ফেলবো আজ। তবু চুপ করে আছিস কেন সব বললি? যতক্ষণ না বলবি মার থামাবো না আমি। লক্ষ্মী ছাড়া পাজি বাঁদর, লোকের সামনে আমার মুখে চুনকালি। গোলমাল শুনে বুকুর বাবা এসে হাজির। কি হলো কি, ছেলেটাকে বেধড়ক পেটাচ্ছ কেন? পেটাবো না? বুকুর মা হাঁপাতে হাঁপাতে বলেন, পিটিয়ে ওকে তক্তা করবো আমি, জানো ও কি করেছে আজ? একে একে ছেলের ভুতুরে বুদ্ধির কথা বলতে থাকেন মা, আর শুনতে শুনতে বাবাও রেগে আগুন হয়ে ওঠেন। তখন তিনিও লেগে যান ছেলে পেটাতে। সত্যি যে ছেলে মা বাপকে এইভাবে বাইরের লোকের কাছে অপদস্থ করে, তাকে মেরে তক্তা করে ফেললেও কি রাগ মেটে? দুজনে মিলে চেঁচান, বল বল কেন সব বললি? বুকু অনেকক্ষণ গোঁ ধরে চুপ করে মার খাচ্ছিল, আর পারে না। ডুকরে কেঁদে উঠে বলে, নিজেই তো দুপুরবেলা 100 বার করে বললে সবসময় সত্যি কথা বলবি, কারুর কাছে কিছু লুকুবি না, এখন আবার নিজেই মারছো। কি করে বুঝবো আসলে কি করতে হবে? তাহলে কেমন লাগলো তোমাদের বুকুর গল্প? অবশ্যই জানাও কমেন্টে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। এই কি করে বুঝবো গল্পটার সঙ্গে নিজেদের মিল খুঁজে পেলে তাও জানিও। আবার সামনের রবিবার নতুন কোনো গল্প নিয়ে দেখা হবে। আজ তবে আসি, টাটা।